আসসালামু আলাইকুম। দেখেন আপনারা Cash rain নিয়ে আমাকে অনেকে আসলে হোয়াটসঅ্যাপে মেসেজ এবং আমার নাম্বারে পর্যন্ত মেসেজ দিচ্ছেন। তো আসলে হোয়াটসঅ্যাপ মানে Cash rain payment দিয়ে কি দেন, আমি একটা ভিডিওতে আপনাদের ভালো করে বলছি, ঠিক আছে? আমি তো সব কিছু বুঝে শুনেই আর কি দিই, শুধু শুধু টাইম ওয়েস্ট করে লাভ নাই। সো এটা একমাত্র দেখেন ওই যে শেয়ার ইউনিয়ন আছে না, এইটাই আছে payment করে, শুধু এই যে শেয়ার ইউনিয়নে অনলি এটা payment করে। এবারে যা দেখেন এইগুলা পরে যে ক্যাশ রেইন এটাই শুধুমাত্র পে করে, বুঝছেন? আমি দেখলাম এখন এটা নিয়ে আজকে টপিকস পরে, কিন্তু আপনার মূলত যে ক্যাশ রেইনের কথা বলছি, দেখেন আপনি তো প্রমাণ কয়েকবারই দিছি, তারপরে দেখেন আমি দেখাচ্ছি এটা। ধরেন এখানে আমি যে টেলিগ্রামের এখানে আমি ঢুকি, দেখেন প্রমাণই করে আমি দেখাই বিষয়টা। দেখেন বিষয়টাকে আমি এখান থেকে এটা ঢুকি, তো দেখেন, তো এই যে দেখেন এখানে বেশ কিছু রেফার বা যে কোনো ই আছে। সো এইটা আসলে পে করে কি করে না সেটা প্রমাণ সহকারে দেখানোর জন্য আমি দেখেন দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু 26টা রেফার করছিলাম, আমি এইটা সম্বন্ধে ভিডিও আমি দিছিলাম। আবার বলতে পারেন যে ভাই আপনার তো টাকা কম আছে, সো উইথড্র এবং টাস্ক আপনার বিভিন্ন জিনিস এখানে কিন্তু ছিল এবং সাপোর্টের বিষয়গুলো যা আছে এদের অনেক কিছু রয়েছে, এই যে টিউটোরিয়াল এগুলো ওগুলো টেলিগ্রাম মেলিগ্রাম, হ্যাঁ, বাট বাস্তবে কি এরা কি এইগুলো আপনার সাথে ই করে? সো দেখি এখানে আমরা এখানে দেখেন এই জায়গা দিচ্ছি, বিজ্ঞাপনের বিষয়টা দিছি, তারপরে উইথড্রোর যে একটা বিষয় দেখেন আপনার এই উইথড্রোর আমি এই জিনিসটা দেখাই। এখানে ওরা যেটা বলছে যে 20 জন রেফার আর এবং 1000 টাকা। সো এগুলো আমার অলরেডি কিন্তু 20টা 22টা রেফার হয়ে গেছে এবং মাত্র এইটা, বাট আমি কিন্তু মনে করেন যে এই পর্যন্ত উইথড্র কিন্তু দিছি। সো এটাই দেখাচ্ছি যে আসলে পে করে কি করে না। দেখেন এখানে যে হিস্টোরি আছে না, এই যে দেখেন এই হিস্টোরিতে আমি ক্লিক করলাম। সো এই যে দেখেন আমি এখানে 1800 টাকার এখানে ই দিছিলাম, বাট এটা কত তারিখে দিছিলাম খেয়াল করে দেখেন, এর 10 আসলে কি 5 তারিখে আমি এই উইথড্রটা দিয়েছিলাম, 10 মাসের 5 তারিখ। তা আজকে কতদিন হয়েছে আজকে হিসাব করে আপনার এখানে দেখেন লাইভভাবেই দেখাচ্ছি। এখানে দেখেন 14 তারিখ, অর্থাৎ অক্টোবর মাসের 14 তারিখ, তার মানে আর এখন কোন মাস, অক্টোবর মাসের 14 তারিখ, আর এটা মাস হচ্ছিল তার মানে আজকে আসলে 7 দিন, 7 দিন হয়ে গেছে এখন পর্যন্ত, 7 দিন না তো 9 দিন, 9 দিন হয়ে গেলে এখন পর্যন্ত পে করার নাম নেই। আসলে এগুলো আসলে পে কখনোই করে না, বুঝছেন? আপনাকে যে এই যে ক্যাশরাইনের যে <clears throat> বিভিন্ন যে এইগুলো দেখায়, যে আপনার এই যে এদের যে টেলিগ্রামে যে এগুলো দেখায় একেবারে ফালতু, ঠিক আছে? এগুলা যা প্রমাণ দেখায় এগুলা সব কিছু ফালতু। এই যে আপনার payment দেখায় একেবারে একেবারে থার্ড ক্লাস ভাই, কেউ করবেন না, একেবারে ডাইরেক্ট যে ব্লক মারেন। এই যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলেও ওদের কিন্তু নিজস্ব যে ইউটিউব চ্যানেল আছে, এরা কিন্তু কমেন্ট বক্স অফ করার আছে। দেখবেন আপনারা দেখাচ্ছি টাক্সে ঢুকে আমি জাস্ট এগুলো দেখাই। আপনি কেন এগুলো কাজ করবেন ভাই? আগেও একবার বললাম, এখনও আবার বলতেছি, বারবার বলতে তো বারবার ফোন দেন বলে আমি আসলে এই জিনিসগুলো বলি। ওদের মূলত এই এতগুলো লিঙ্ক দেখছেন, এই সবগুলো সাবস্ক্রাইব করতে যায়। দেখেন এই দেখেন ইউটিউব চ্যানেলটায় এই কয়েকটা ভিডিও দিছে, কত বাবা। দেখেন
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যারা আমাদের সাইটে কাজ করেন বা সামনে করবেন, সবাই ভিডিও।
ওরা কিন্তু কোনো মানে কমেন্ট বক্সটাও পর্যন্ত খোলা রাখেনি, যাতে গালি গালাজ মানুষ দেবে। সো এইটা হচ্ছে বিষয়, ফাও ফাও এগুলো করে লাভ নাই। আপনি যেটা বললাম, অতএব এখান থেকে দূরে থাকেন, এটাই হচ্ছে বিষয়। আর কাজের মধ্যে শুধু payment করার মধ্যে এইটাই একমাত্র payment করে। দেখেন 100% পে করবে। এই যে শেয়ার ইউনিয়ন, এ বাদে কোনো পেমেন্টের কোনো আমি আজ পর্যন্ত দেখিনি। এইটার payment দেখেন, আমার প্রমাণ সহকারে আমি দেখাই যে এইটা আসলে payment. উইথড্রর যে একটা বিষয় থাকে, যে এটা আমি উইথড্রর হচ্ছিল, আমি আপনার এই দেখাই দিই, উত্তরণ বিস্তারণ, এই দেখেন, এই যে আমি এই পর্যন্ত এইটা দেখে খালি আমি উইথড্র করছিলাম, দেখেন এই পর্যন্ত। এটা শুধু রেফারেরই কাজ, এটা থেকে আপনি payment পাবেন না, পাবেন না। So cash and fake, cash and থেকে আপনারা দূরে থাকেন, এটা হচ্ছে বিষয়। আসসালামু আলাইকুম।